আজকের এই ভিডিওটা মিস করলে আপনি নিজের বিপদ নিজেই ডেকে আনবেন, কারণ আজ এমন সব খবর নিয়ে হাজির হয়েছি যেগুলোর একটাও মিস করলে পকেট মার খাবে, মাথার ঘাম পায়ে পড়বে। একসাথে এতগুলো সুখবর আর সাবধানতা একসাথে পাবেন না কোথাও। বাংলার লক্ষ লক্ষ সরকারি কর্মীদের জন্য মহা সুখবর, চালু হচ্ছে সপ্তম পে কমিশন, বেতন বাড়বে, ইনক্রিমেন্টে হাসি ফিরবে ঘরে ঘরে। লক্ষ্মীর ভাণ্ডার ভাতায় আসছে আঠেরোশো টাকার নতুন চমক, আর তারপরে আসছে আরও এক গোপন ভাতার ঘোষণা যা অনেকেই জানেন না। রাজ্য দিল খোলাখুলি হিসেব। সিনিয়র সিটিজেনদের জন্য সত্তর শতাংশ ট্রেন ভাড়া ছাড় ফেরানোর ভাবনা, এই ঘোষণায় হাসি ফিরেছে বৃদ্ধ বৃদ্ধাদের মুখে। কিন্তু বন্ধুরা, এইসব সুখবরের মাঝেও লুকিয়ে আছে বিপদের ঘণ্টা। বিয়ের পর আধার কার্ডে স্বামীর নাম না বদলালে আপনিও পড়তে পারেন সমস্যায়। জানেন তো পুরো প্রক্রিয়া? এদিকে প্যান কার্ডে ছোট্ট একটা ভুলে দশ হাজার টাকা জরিমানা, শুনতে অবাক লাগলেও সত্যি। আপনি কি এই ভুলটা করে ফেলেছেন? আর ইরান ইসরায়েল সংঘাতের জেরে আকাশ ছোঁয়া হবে তেলের দাম, ভারতের বাজারে লাগতে চলেছে জ্বালানির আগুন, আর একটা অর্থনৈতিক ঝড়ের অপেক্ষা। তাই বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু একটা জরুরি সতর্কবার্তা এবং অসাধারণ সুযোগের মিলন। শেষ অবধি না দেখলে আপনি হারাবেন তথ্য, টাকা আর ভবিষ্যতের পরিকল্পনাও। এখনই ভিডিওটা লাইক করুন, পরিবারের হোয়াটসঅ্যাপ গ্রুপে, বন্ধুর ইনবক্সে শেয়ার করে দিন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এমন আপডেট রোজ পাবেন একমাত্র এখানেই। আজকের প্রশ্ন আপনার জন্য, আপনার মতে প্যান আধারের ভুল সবচেয়ে বেশি কোথায় হয়? আপনি কি এমন কোনো সমস্যায় পড়েছেন? নিচে কমেন্ট করে জানিয়ে দিন, সবার উপকারে আসবে আপনার অভিজ্ঞতা। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে, জুলাই থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মাসে এক হাজার আটশো টাকা, আপডেট দেখুন এখনই। তো রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম জনমুখী প্রকল্প হল লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। রাজ্যের গৃহিণী এবং মহিলাদের অর্থনৈতিক স্বনির্ভরতার লক্ষ্যে এই প্রকল্প চালু করা হয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের তরফে। শুরু থেকেই লক্ষ্মীর ভান্ডার বিপুল জনপ্রিয়তা পেয়েছে রাজ্যের সাধারণ মহিলাদের মধ্যে। এবার এই প্রকল্পের আওতায় ভাতার অঙ্ক আরও বাড়তে পারে বলে জোর আলোচনা শোনা যাচ্ছে। চলুন তাহলে জেনে নেওয়া যাক এই নতুন আপডেটের সবিস্তারে বিশ্লেষণ। বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে পাচ্ছেন এক হাজার টাকা করে, তপশিলি জাতি উপজাতির মহিলারা পাচ্ছেন এক হাজার পাঁচশো টাকা করে। এই টাকা সরাসরি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে মাসের নির্দিষ্ট দিনে জমা করা হয়। ফলে বহু গৃহবধূ এবং মহিলাদের জন্য এটি সংসারে এক বড় সহায়তা হয়ে দাঁড়িয়েছে। জুলাই থেকেই সম্প্রতি বেশ কিছু সংবাদ মাধ্যম থেকে ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে জুলাই মাস থেকেই এই ভাতা বাড়ানো হতে পারে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, বাংলার কর্মীদের জন্য চালু হচ্ছে সপ্তম পে কমিশন, হয়ে গেল তারিখ ঘোষণা। তো রাজ্য সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি নিয়ে এখন জল্পনা তুঙ্গে। সপ্তম বেতন কমিশন কবে চালু হবে তা নিয়ে এখন মুখ খুলছে না রাজ্য সরকার। এরই মধ্যে দুর্দান্ত তথ্য মিলল, কবে গঠন হবে সপ্তম পে কমিশন তার দিনক্ষণ জানিয়ে দিল নবান্ন। এইদিকে কেন্দ্রীয় সরকার ইতিমধ্যে অষ্টম বেতন কমিশন গঠনের ঘোষণা করে দিয়েছে। রাজ্য সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি নিয়ে এখন জল্পনা তুঙ্গে। সপ্তম বেতন কমিশন কবে চালু হবে তা নিয়ে এখন মুখ খুলছে না রাজ্য সরকার। এরই মধ্যে দুর্দান্ত তথ্য মিলল, তাহলে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা কবে নতুন বেতন কমিশনের আওতায় বেতন পাবেন? চলুন দেখে নেওয়া যাক। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন যে পশ্চিমবঙ্গে উনিশশো একাত্তর সালে প্রথমবার বেতন কমিশন গঠিত হয়। এরপর প্রতি দশকেই নতুন বেতন কমিশন এসেছে। আমরা ইতিহাস ঘাঁটলে দেখতে পাবো উনিশশো একাশি সালের দ্বিতীয় বেতন কমিশন গঠিত হয়, উনিশশো নব্বই সালে তৃতীয় বেতন কমিশন গঠিত হয়, উনিশশো আটানব্বই সালে চতুর্থ বেতন কমিশন গঠিত হয়, দু হাজার নয় সালে পঞ্চম বেতন কমিশন গঠিত হয়, দু হাজার কুড়ি সালে ষষ্ঠ বেতন কমিশন গঠিত হয়, যা বর্তমানে কার্যকর। প্রসঙ্গত, রাজ্য সরকারি কর্মচারীরা বর্তমানে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় রয়েছেন। দু হাজার কুড়ি সালের পয়লা জানুয়ারি থেকে কার্যকর করা হয়েছিল এই বেতন কমিশন। তাই এখন প্রশ্ন, সপ্তম বেতন কমিশন কবে গঠিত হবে? দু হাজার ছাব্বিশ সালের আশেপাশেই সপ্তম বেতন কমিশনের ঘোষণা আসতে পারে, তবে সরকারের তরফ থেকে এখনও এই বিষয়ে কোনো রকম আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। এবার থেকে সিনিয়র সিটিজেনদের জন্য ট্রেনে সত্তর শতাংশ ছাড়, বিরাট ঘোষণা কেন্দ্রের। তো ভারতীয় রেল দু হাজার পঁচিশ সাল থেকে বয়স্ক নাগরিকদের জন্য সকল শ্রেণীতে সত্তর শতাংশ ছাড় দিচ্ছে। ষাট বছরের বেশি বয়সী পুরুষ এবং আটান্ন বছরের বেশি বয়সী মহিলারা এই সুবিধা পেতে যোগ্য। দু হাজার পঁচিশ সালে ভারতীয় রেল বয়স্কদের জন্য ট্রেনের টিকিটের মূল্যে সত্তর শতাংশ ছাড় দিয়ে বয়স্ক ভ্রমণকারীদের জন্য এক বিরাট পরিবর্তন এনেছে। এই নতুন নিয়ম সব শ্রেণীর ক্ষেত্রে প্রযোজ্য। স্লিপার, এসি এবং চেয়ার কার এবং অবসরপ্রাপ্তদের ভ্রমণ আরও সহজলভ্য করার লক্ষ্যে তৈরি করা হয়েছে। এই সুবিধার জন্য যোগ্য ব্যক্তিদের মধ্যে ষাট বছর বা তার বেশি বয়সী পুরুষ এবং আটান্ন বছর বা তার বেশি বয়সী মহিলারা রয়েছেন। এই পদক্ষেপ বয়স্ক নাগরিকদের আর্থিক বোঝা কমবে বলে আশা করা হচ্ছে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। বিয়ের পর আধার কার্ডে স্বামীর নাম কিভাবে অন্তর্ভুক্ত করবেন, জানুন সম্পূর্ণ প্রক্রিয়া। তো যদি আপনার আধার কার্ডে আপনার স্বামীর নাম যোগ করতে চান, তাহলে এই প্রতিবেদনটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে বিস্তারিতভাবে জানানো হয়েছে কিভাবে আপনি অনলাইন এবং অফলাইনে এই প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারেন। এর জন্য আপনার আধার কার্ড, স্বামীর আধার কার্ড থাকা আবশ্যক, যাতে আপনি কোনো ঝামেলা ছাড়াই আপডেট প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারেন। নথির জন্য বিবাহের শংসাপত্র বা ডিএল বা আধার কার্ড স্বামীর সঙ্গে ভাগ করা ঠিকানার প্রমাণ হিসেবে প্রয়োজন। প্রথমে ইউআইডিএআই এর অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, আমার আধারে যাবেন, তারপর আপডেট your আধার বিকল্পটি নির্বাচন করবেন, আপনার আধার নম্বর এবং ওটিপি দিয়ে লগ ইন করবেন, আপডেট ডেমোগ্রাফিক্স ডেটায় ক্লিক করবেন, জন্ম তারিখ এবং সম্পর্ক পত্নীর নাম বিকল্পগুলি পূরণ করবেন, বিবাহের শংসাপত্র, স্বামীর সঙ্গে যৌথ ঠিকানার প্রমাণ অথবা অন্য কোনো বৈধ নথি জেপিইজি বা পিডিএফ ফরম্যাটে আপলোড করবেন। আধার আপডেট প্রক্রিয়ার জন্য পঞ্চাশ টাকা অনলাইনে পেমেন্ট করবেন এবং স্লিপটি ডাউনলোড করবেন। আপডেট অনুরোধের পরে আপনি একটি ইউআরএন পাবেন, যার মাধ্যমে আপনি আপনার অনুরোধটি ট্র্যাক করতে পারবেন। বিয়ের পরে যদি আপনার একটি নতুন ঠিকানা থাকে, তাহলে এটি আপডেট করার জন্য আধার সংশোধন ফর্মে নতুন ঠিকানাটি উল্লেখ করবেন। সহায়ক নথি যোগ করতে হবে, তার জন্য আপনি বিদ্যুৎ বিলও ব্যবহার করতে পারেন। আবেদন জমা দেওয়ার পরে আপনি একটি ইউআরএন পাবেন এবং নব্বই দিনের মধ্যে আপনার ঠিকানা আপডেট করা হবে।
আপনার একটি বিবাহের শংসাপত্র থাকতে হবে, এর সঙ্গে স্বামীর আধার কার্ডও প্রয়োজন হবে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, ইরান ইসরায়েল সংঘাতে আকাশ ছোঁবে জ্বালানি তেলের দাম, মূল্য চোকাতে হবে ভারতকেও। তো ইরানের মাটিতে ইসরায়েলের হামলায় পশ্চিম এশিয়ার ফের বেজে উঠেছে যুদ্ধের দামামা, যার জেরে সিঁদুরে বেগ দেখছে ভারত। বিশেষজ্ঞদের আশঙ্কা, এর জেরে বিশ্ববাজারে ব্যাপকভাবে বাড়তে পারে জ্বালানি তেলের দাম। যুদ্ধের জেরে বিশ্বের বাজারে অপরিশোধিত তেলের দাম শনিবার ছ ডলার বেড়ে পৌঁছে গিয়েছে আটাত্তর ডলার প্রতি ব্যারেলে। এই যুদ্ধ আগামী দিনে ব্যাপকভাবে প্রভাবিত করতে পারে বাণিজ্য, যার প্রভাব সরাসরি পড়বে ভারতের ওপরে। বিশেষজ্ঞদের দাবি অনুযায়ী ভারত সরাসরি ইরান থেকে খুব বেশি তেল আমদানি না করলেও ভারতকে নিজের চাহিদার আশি শতাংশ তেল বাইরে থেকে কিনতে হয়। এই আমদানির প্রায় পঞ্চাশ শতাংশ হরমুজ প্রণালী দিয়ে আসে। বিশ্বব্যাপী জ্বালানি তেলের প্রায় কুড়ি শতাংশ বাণিজ্য এই পথ দিয়ে হয়। এই যুদ্ধের প্রভাব যদি কোনোভাবে হরমুজ প্রণালীর ওপর পড়ে, সেক্ষেত্রে ভারতের বাণিজ্য বিরাট বাধার সম্মুখীন হবে। ইরাক, সৌদি আরব, আরব আমিরশাহী থেকে আসা তেলের সপ্তাহে সাপ্লাই প্রায় বাধাপ্রাপ্ত হবে। ইরান আগেই এই বাণিজ্য পথ বন্ধ করার হুঁশিয়ারি দিয়েছে। যদি তেমনটা হয়, সেক্ষেত্রে পেট্রোল, ডিজেল সহ অন্যান্য জ্বালানি তেলের দাম মারাত্মকভাবে বাড়বে, সরাসরি এর প্রভাব পড়বে দেশের অর্থনীতিতে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, দশ হাজার টাকা জরিমানা দিতে হবে। আপনিও প্যান কার্ডে এই ভুল করে বসে নেই তো? তো অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি হচ্ছে প্যান কার্ড। শুধু আয়কর জমা দেওয়া নয়, আরও একাধিক গুরুত্বপূর্ণ কাজে লাগে প্যান কার্ড। এবার প্যান কার্ড যাদের কাছে রয়েছে তাদের জন্য এরও বড় নির্দেশ, আপনিও যদি এই ভুল করেন তবে দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। অনেকেই জানেন না যে তাদের প্যান কার্ড নিষ্ক্রিয় হয়ে পড়েছে, সেটি আর বৈধ নয়, সেই কার্ডই অনেকে ব্যবহার করে চলেছেন। এই ভুল যারা করছেন তাদের বিরুদ্ধেই এবার কড়া পদক্ষেপ করতে চলেছে আয়কর বিভাগ। যদি কোনো ব্যক্তির প্যান কার্ড নিষ্ক্রিয় হয়ে পড়ে তবে তাকে দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা করা হতে পারে। শুধুমাত্র আয়কর রিটার্ন দাখিলের জন্য নয়, ব্যাংকিং থেকে বিনিয়োগ, সম্পত্তি ক্রয় বিক্রয়, ঋণ নেওয়া, একাধিক কাজে প্যান কার্ডের প্রয়োজন পড়ে। যদি কোনো ব্যক্তি এই ধরনের কাজের জন্য প্যান কার্ড ব্যবহার করেন এবং তা নিষ্ক্রিয় হয়, তবে আয়কর আইনের দুশো বাহাত্তর বি ধারার অধীনে দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা করা হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম বাংলায় সরকারি কর্মীদের জন্য সপ্তম পে কমিশনের বিশাল সুখবর, লক্ষ্মীর ভাতার নতুন ডেট এবং তারপরে আরও একটি নতুন ভাতার ঘোষণা, ট্রেনে সিনিয়র সিটিজেনদের সত্তর শতাংশ ছাড় ফিরিয়ে আনার আশ্বাস, আধার কার্ডে নাম বদলানোর প্রক্রিয়া না করলেই বড় বিপদ, প্যান কার্ডে ভুলে দশ হাজার টাকার জরিমানার আশঙ্কা, ইরান ইসরায়েল যুদ্ধের ছাই জ্বালানি তেলের দামের বড় ঝড়। এই ভিডিও যদি আপনার একটাও উপকারে এসে থাকে, দয়া করে এখনই লাইক দিন, সবাইকে শেয়ার করুন। একটা নিউজ বাঁচাতে পারে হাজার টাকা। আর সাবস্ক্রাইব না করলে আগামী গুরুত্বপূর্ণ আপডেট মিস করবেন। শেষ প্রশ্ন আপনার জন্য, সরকারি ভাতা, আধার, প্যান কার্ড আপডেট সব নিয়ে আপনি কতটা সচেতন থাকেন? আপনি চাইলে পরের ভিডিওতে ভিডিওটা কিসে চান কমেন্টে জানান। আমরা খুব তাড়াতাড়ি ফিরছি আরও বড় আপডেট নিয়ে, আরও বাস্তব তথ্য নিয়ে। ততদিন থাকুন সাবধান, থাকুন আপডেটেড। আর হ্যাঁ, নিজের হকের খবর নিজেই জানুন, অন্যকে জানান।